হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমিও অনেক অনেক ভালো আছি। তো আমার নতুন একটি ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক স্বাগত। তো চলে আসলাম সকালবেলায় ভিডিও নিয়ে। তো এখন দেখো এই সকালবেলায়, মানে এটা হচ্ছে আমি যেদিন বাড়ি এসেছিলাম তার পরের দিন সকালবেলায় উঠে এদিকে দেখো বর সমস্ত বাসনপত্র সব ছড়িয়ে রেখেছে। তো এখন রান্না করব, তো এখন এই জায়গাটা ভালো করে পরিষ্কার করে নিই, তারপর রান্না বসাবো। তো এদিকে দেখো সমস্ত কিছু গুছিয়ে নিই গুছিয়ে নিই দেখো সমস্ত কিছু গোছানো হয়ে গেছে। তো এখন এদিকে মানে বরের জন্য টিফিন করে দিয়েছি, ও কাজে বেরিয়ে গেছে। তারপরে আমি আমার মানে দুপুরের যেই রান্নাটা বাকি আছে ওটা করতে পারিনি, মিষ্টি উঠে গেছিলো ঘুম থেকে, ওই জন্য দুপুরের রান্নাটা করে নিচ্ছি। এদিকে মাছের ঝোল করছি। তারপর দেখো এদিকে প্রায় রান্না বান্না প্রায় কমপ্লিট, এই রান্নাটা হলে হয়ে যাবে। এবার এখন হচ্ছে তোমার প্রায় বারোটা বাজতে যায়, তো এখন মিষ্টিকে স্নান করাবো। আর এদিকে দেখো আমি নিচে হয়তো কিছু একটা করছিলাম, তখন দেখি ও ড্রয়ার থেকে আলমারির যে চাবিটা আছে না ওইটা বের করে নিয়ে ও আলমারি খুলতে গেছে। তো আমি কি করতে করতে তাকিয়েছি, তখন দেখি ও আলমারির চাবিটা নিয়ে আলমারিটা খুলতে গেছে। ওই জন্য আমি যেটুকু ক্লিপ পেরেছি তুলেছি। তো আমি ওকে বলছি চাবিটা রেখে দাও, তো চাবিটা আবার রাখতে এসছে ড্রয়ারে। মানে ও আমি সবসময় ওখান থেকে বের করে নিয়ে আলমারিটা খুলি তো, তাই জন্য ও ওটা দেখে সব সময়, ওই জন্য মানে কতটা বুদ্ধি ওর, ওই জন্য ও চাবিটা নিয়ে ওখান থেকে, মানে তোমাদের পুরো ক্লিপটা তো তুলতে পারিনি, যদি দেখতে তাহলে বুঝতে পারতে। ও চাবিটা ওখান থেকে নিয়ে মানে আমি যেখানে মানে যেখান থেকে খুলতে হয় ওখানে নিয়ে চাবিটা নিয়ে ঘোরাচ্ছিল, তো আমি তখন ক্লিপটা তুলতে পারিনি। তো যাই হোক, বাচ্চাদের এখন অনেক রকম মুড হবে। আর এদিকে নিশ্চয়ই তোমরা মিষ্টির আওয়াজটা শুনতে পাচ্ছ, আমি এখন ভয়েস ওভার করছি, ও আওয়াজ করছে, মানে আমার কাছে আসবে। এখন মিষ্টিকে স্নান করাবো, স্নান করিয়ে আমার স্নান বাকি।
তো এখন দেখো ছাদে চলে এসেছি, জামা কাপড়গুলো মেলবো, কারণ সকালবেলা একবার মেলে দিয়ে গেছি, তো সেগুলো শোকায়নি, বৃষ্টি হচ্ছিল। এই দেখো কত এগুলো সব সকালবেলা, আর এইগুলো এখন। এখন আকাশটা একটু পরিষ্কার হয়েছে, সব এখন মেলে দেবো। এদিকে দেখো সমস্ত জামা কাপড় মেলা হয়ে গেছে, আর পরিমাণে হাওয়া দিচ্ছে, ঠিক আছে, জানি না কতক্ষণ জামা কাপড়গুলো থাকবে। তো এখন যাবো পুজো দেবো, পুজো দিয়ে এদিকে মিষ্টি নিচে ঘুমোচ্ছে, তো ঝপ করে পুজোটা দিয়ে দিই। চাবিটা। তারপরে দেখো এদিকে ঘরে এসেছি, মানে পুজো দিয়ে এসেছি, দেখে এতটা পরিমাণে মেঘ করেছে। তারপরে সমস্ত জামা কাপড় তুলে আমি মানে ভেতরে মেলে দিয়েছি। আর কীভাবে মুষলধারে বৃষ্টি হচ্ছে দেখো। এবার মিষ্টি উঠবে, ওকে খাওয়াবো। তারপরে দেখো এদিকে মিষ্টি ঘুম থেকে উঠে গেছে, ওর খাওয়া দাওয়া কমপ্লিট। আর এদিকে বাইরে বৃষ্টি হচ্ছিলো খুব, আর ও ওখানে এই জানলা, আমাদের এটা সামনে জানলা আছে, তো ওখানে দাঁড়িয়ে ওই সামনেই দেখছিল পাখি টাখি এসে বসছিল, তাই জন্য ও ওখানে ও খেলছিল। আর বারবার মানে উঠে চলে যাচ্ছে, পা দিয়ে দিয়ে নামার চেষ্টা করছে, তাই আমি বারবার ধরে ধরে রাখছি। তো এখন হয়ে গেছে সন্ধ্যাবেলায়, সন্ধ্যাবেলায় এদিকে মিষ্টিকে এই যে খাওয়াচ্ছি। ও দেখো খেতে গেলে কতটা বায়না করে, খেতেই চায় না, এইভাবে জোর করে করে খাওয়াতে হয়। তো যাই হোক, তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি করে লাইক করে দিও। তো দেখা হচ্ছে নতুন কোনো একটি ভিডিওতে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।